আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটি আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। আজকের যে টপিকটা সেটা হচ্ছে আপনি পর্তুগালে আসার পরে যে খুবই গুরুত্বপূর্ণ, যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে Biometric বা Finger, যেটাই আমরা বলি না কেন। এই Finger নেওয়ার জন্য আপনাকে পূর্বে লয়ার বা কোনো না কোনো মাধ্যমেই আপনাকে এই Finger ডেট নিতে হতো। আবার অনেক ক্ষেত্রে অনেকের ভিসার সাথে Finger অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া থাকতো, লিঙ্ক। রিসেন্টলি আপনার AIMA পোর্টালে আপনি আবেদন করে নিজে নিজে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন। এটা খুবই ভালো একটা অপরচুনিটি। এখানে ক্লিক করার পরে আপনার যে প্রথম যে লিঙ্কটা আসবে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এটা আমি ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি ওই লিঙ্কে ক্লিক করে আপনি আবেদন করতে পারেন। তা আমি ক্লিক করলাম, লিঙ্কে ক্লিক করার পরে কন্ট্রাক্ট ফর্ম চলে আসছে। উপরে ইএন দেওয়া আছে, এখানে পিটি দেওয়া থাকবে পর্তুগিজ। আমি ইংলিশ সিলেক্ট করলাম, ইংলিশে আমি দেখব। তো টপিক টাইপ, টপিক টাইপ অ্যারোতে যখন ক্লিক করবেন তখন দুই নাম্বার যে অপশনটা রেসিডেন্স পারমিট, এটা সিলেক্ট করে দিবেন। সাব টপিক টাইপ অ্যারোতে ক্লিক করার পরে তিন নাম্বার যে অপশনটা আছে residence permit with consular visa non C P L P, এটা ক্লিক করবেন। এটা সিলেক্ট করার পরে আপনার ইমেলটা দিয়ে দিবেন। আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। আপনার যে ইমেলটা, এই ইমেলটা দিয়ে দিবেন। ইমেলটা দেওয়ার পরে সেন্ড কোড, এখানে যখন ক্লিক করবেন একটা কোড যাবে আপনার ইমেলে। কোড যাওয়ার পরে সেই কোডটা ভেরিফিকেশন কোড এখানে বসিয়ে দিবেন। ভ্যালিড ভ্যালিড কোড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে ফুল নেম দিবেন পাসপোর্ট অনুযায়ী, ঠিক আছে। ডেট অফ বার্থ দিবেন, ন্যাশনালিটি দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, পর্তুগিজ, রেসিডেন্ট পারমিট নাম্বার দরকার নাই, যেহেতু আপনার কার্ড নাই, আপনার পারমিট নাম্বার কোত্থেকে দিবেন। আপনি দিবেন কি ভিসা নাম্বার। ভিসা নাম্বার দেওয়ার পরে পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে যে কোনো মেসেজের প্রয়োজন নাই, যে মেসেজটা দেওয়া আছে দিয়ে দিবেন। সিলেক্ট ফাইল, এখানে আপনি দেওয়া আপনার পাসপোর্ট, পাসপোর্টের যে কপিটা আছে অ্যান্ড ভিসার যে কপিটা আছে পর্তুগিজ ভিসা, এই কপিটা পিডিএফ আকারে আপনি এই এমবির মধ্যে আপনি এখানে আপলোড দিবেন। তারপর সাবমিট রিকোয়েস্টে দিবেন। সাবমিট রিকোয়েস্টে দেওয়ার পরে আপনার আবেদনটা হয়ে যাবে। আবেদনটা হয়ে যাওয়ার পর আপনাকে রিটার্ন একটা মেল দেওয়া হবে। হয়তো অনেকের তিন দিন পরেই আসছে, অনেকের এক সপ্তাহের মধ্যে আসছে, সপ্তাহ দশ দিনের মধ্যে চলে আসবে যে আপনার কখন কোথায় কোন আইমাতে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, কতটার সময় আপনাকে উপস্থিত থাকতে হবে। আশা করি এই ভিডিওতে ভিডিওটা আপনাদের উপকারে আসবে।